কোনো সুদখোরকে কেউ সম্মান করে না, কোনো চরিত্রহীন লম্পটকে কেউ সম্মান করে না ভাইয়া, কেউ রে না। মানুষ মানুষ মন্দকে মন্দই বলে, মানুষ উত্তমকে উত্তমই বলে। কোনো লম্পট চরিত্রহীন, কোনো মদখোর গাঁজাখোরকে কেউ জোনায়েদ বাগদাদি বলে না, কেউ বাইজিদ বুস্তামি বলে না, বাটফারকে বাটফারই বলে, নেককারকে নেককারই বলে মানুষ। মানুষ আলোকে আলো বলে, অন্ধকারকে অন্ধকার বলে। এখন যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে সে বলবো অন্ধকার। দিনের আলোকে দিনের আলোই বলে। এজন্য সাদাকে মানুষ সাদাই বলে, কালোকে মানুষ কালোই বলে। তার মানে আমরা আরবিতে পড়ছি অফিকা অয়ুবুন অলিন্নাসে আয়ুনুন, তোমারও দোষ আছে, মানুষেরও চোখ আছে। এটা আরবি প্রবাদ। তার মানে তুমি ভাইবো না, তুমি বুদ্ধিমান, বাকিরা বোকা না। সবাই ভাত সবাই ভাতে খায়, তুমি কেবল ভাত খাও, বাকিরা সবাই চিরা খায়। বিষয়টা এমন না, সবাই ভাতেই খায়, কাজে বুঝবে না কেন, বুঝবে না কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অন্ধকারে একাকিত্বে যে গুনাহ করে, খোদার কসম আল্লাহ নবী বলছে দিনের আলোতে আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে সেই অপরাধের চিহ্ন ভাসিয়ে দেন। এজন্য মানুষ দেখলেই কয় নাফরমানি তো করছে, গাঁজা তো খাইছে, নেশা তো করছে গোপন কোনো জায়গায়, কিন্তু বাইরে হইলে মানুষ চেহারার দিকে তাকাইলেই বলে দেখতেই বোঝা যায় ফুটটা করে।